আজকের শিশুরাই আগামীর ভবিষ্যৎ। বর্তমান স্মার্টফোনের আসক্তি থেকে কিছুটা মুক্ত করতে ও শিশুদের আনন্দ দিতে শুরু হলো শিশু মেলা। কলকাতা কর্পোরেশনের এক নম্বর ওয়ার্ডের পৌরপিতা কার্তিক চন্দ্র মান্নার উদ্যোগে ক্ষীরোদ মিত্র পার্কে অনুষ্ঠিত হলো শিশু মেলার। প্রদীপ প্রজ্বলন করে মেলার শুভ সূচনা করেন কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম। এছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, কলকাতা কর্পোরেশনের ডেপুটি মেয়র ও বিধায়ক অতীন ঘোষ, কলকাতা কর্পোরেশনের মেয়র ইন কাউন্সিল ও বিধায়ক দেবাশিস কুমার, কলকাতা কর্পোরেশনের এক নম্বর বরো চেয়ারম্যান তরুণ সাহা, পৌরপিতা অঞ্জন পাল, পৌরপিতা সুব্রত ব্যানার্জি, তৃণমূল নেতা বাবুন ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস নেতা আনোয়ার খান, যুবনেত্রী প্রিয়দর্শিনী ঘোষ বাউয়া সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিন মঞ্চ থেকে শিশুদের মধ্যে স্কুল ব্যাগ বিতরণ করা হয়। এই মেলা তিন দিন ধরে চলবে। শিশুদের আনন্দ দেবার জন্য রয়েছে বিভিন্ন কার্টুনের চরিত্র ও জয় রাইড। মেলার সাথেও থাকবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান।
সত্যি কথা বলতে কি, শিশুদের উপরে আমরা প্রেসারাইজ করি, আমরা চাপ দিই। আমি যেটা করতে পারিনি সেটা যদি আমার ছেলে আমার শিশু করতে পারে, তাহলে তাকে আমরা সব রকম ভাবে চাপ দিই। তাকে বলি গানের স্কুলে চলো, নাচের স্কুলে চলো, সাঁতারে চলো, ব্যায়ামে চলো, ইংরেজি পড়ো, কম্পিউটার করো। এই চাপটা শিশুরা নিতে পারে না। তার মাঝখানে তারা যদি একটু ছবি আঁকতে সুযোগ পায়, একটু বন্ধুদের সঙ্গে কথা বলার সুযোগ পায়, মাঠে একটু খেলতে সুযোগ পায়, এবং এই ধরনের একটা মিক্সিং, একে অপরের সঙ্গে মেলা, একসাথে অনেক শিশু একসাথে জড়ো হওয়া, এর অভিজ্ঞতাটা খুব সুন্দর। এটা মনের ওপরে এদের নিদারুণভাবে একটা ছাপ ফেলে। সারা জীবন তার স্মৃতির মনের মণিকোটায় এটা মনে রাখবে যে একটা শিশু মেলা হয়েছিল, আমি একটা ব্যাগ পেয়েছিলাম, আমি একটা খেলনা পেয়েছিলাম, একটা টিফিন বক্স পেয়েছিলাম। এই যে স্মৃতি, এই যে মিক্সিং একে অপরের সঙ্গে, একটা নতুন ধরনের আনন্দ, এইটা কিন্তু কোনো কম্পিউটার, কোনো ল্যাপটপ বা কোনো মোবাইল দিতে পারে না। ওয়ার্ডে ওয়ার্ডে যদি এটা করে তাহলে আমাদের নিজেদের ভালো লাগবে। অ্যাকচুয়ালি রবীন্দ্রনাথের একটা কথা আছে, ধরায় উঠেছে যে ফুলগুলি, নন্দনের এনেছে সংবাদ, এই হাসি মাখা মুখগুলি, পাছে হাসি যায় ভুলি, পাছে ঘেরে আধার প্রমাদ, ইহাদের কাছে ডেকে বুকে রেখে তোমরা বড়রা করো আশীর্বাদ, ইহাদের করো আশীর্বাদ।
মান্নাকে ধন্যবাদ জানাবো যে চার বছর ধরে অত্যন্ত সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে এই শিশু মনের বিকাশের ক্ষেত্রে এই শিশু মেলার আয়োজন করেন এবং আজকের মেলায় এই এত শিশুর যোগদান এই মেলার সার্থক সেটা প্রমাণ করে দিয়েছে।
তাদের উৎসাহিত করার জন্য আগামী দিনের যারা নাগরিক তাদেরকে নিয়ে আলাদাভাবে করা, এটা সত্যি এটা প্রশংসার দাবি রাখে এবং যিনি করছেন তাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, কার্তিক মান্না। আর এদের মধ্যে যে ক্রিয়েটিভিটি আছে সেটাকে কোনো না কোনো একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে কদিন চলবে, সেখানে নানা ধরনের অনুষ্ঠান তৈরি করে সেই ক্রিয়েটিভিটিটাকে আরো এনকারেজ করতে হবে। অন্তত একটা করবে এটা বলতে পারি। আর
ধরেই উনি করে আসছেন, এবারে চতুর্থ বছরে পদার্পণ করলেন। শিশুরা হচ্ছে আমাদের জাতির ভবিষ্যৎ, ভবিষ্যৎ নাগরিক।
ইন্দ্রাণী ভৌমিক,
তাদের দিয়ে যে কোনো অনুষ্ঠানই এটা সমাজকে শক্তিশালী করে, সমাজের ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করে।
পরপর পারপর করুন, চলে আসুন, চলে আসুন, দেরি হয়ে যাচ্ছে।
কার্তিকবাবু উদ্যোগ নিয়ে প্রতি বছরই এটা এবারে চতুর্থ বর্ষ পদার্পণ করলো। এই যে শিশুদের ডেকে উৎসাহিত করা, এদের পড়াশোনার ক্ষেত্রে, সমাজে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে এদের মানসিক জোর বাড়বে, অনেক শক্তিশালী হবে।
পরপর যারা বসে আছেন জ্যোতির্ময় মন্ডল, পরপর অর্জুন চলে আসুন, চলে আসুন।
তো স্বভাবতই এই কাজটির কোনো প্রশংসাই যথেষ্ট, এটা খুব শুভ উদ্যোগ।
অর্পিতা ব্যানার্জি পেছনে চলে যান।
আদার অ্যাক্টিভিটিস অর্থাৎ অন্যান্য যে অ্যাক্টিভিটিসগুলো, অন্যান্য যে কার্যক্রমগুলো তার মধ্যে যুক্ত করা, মানে আঁকা শেখানো, ফিজিক্যাল এক্সারসাইজ করা শেখানো, যোগাতে ভর্তি করা, খেলাধুলো করানো, এটা অভিভাবকদের ব্যাপার।
শম্পা দাস,
অভিভাবকদের এই ব্যাপারে যত্নবান হতে হবে। ছোটরা সময় কাটাবার জন্য মোবাইলকে বেছে নিচ্ছে, কারণ বাবা মারা তাদেরকে, আমাদের বাবা মারা যদি ছোটবেলায় আমাদের খেলাধুলো করার জন্য একটা স্পেস ছেড়ে দিত, যে বেরিয়ে যাও খেলাধুলো করো, স্ট্রিট লাইট জ্বললে বাড়ি ঢুকে বসে।
শম্পা দাস, কল্পনা, কল্পনা, কল্পনা সেন, কল্পনা সেন শুধু উঠে দাঁড়াবেন।
তো এই যে ছোটবেলায় আমাদের একটা শাসন ছিল আর তারপরে একটা ছাড়ও ছিল, এই ছাড়টা বাবা মাকে সময় দিয়ে করাতে হবে শিশুদের, তবেই শিশুরা এই ফোনের অ্যাডিকশন থেকে সরে আসবে।
কল্পনা সেন। আচ্ছা, মুনমুন দাস, অ্যাসিস্ট্যান্ট সোনামুড়া, মুনমুন দাস এবং তার পাশে।
আজকে নয়, এটা চতুর্থ বছর।
আমার সব ছোট ছোট বন্ধুদেরকে উদ্দেশ্য করে বলছি, বাচ্চাদের এতদিন পরে আসল নৃত্য অনুষ্ঠান শুরু হবে।
এবং কার্তিক বাবু প্রাইমারি স্কুল কাউন্সিলের চেয়ারম্যান, এটা মনে রাখবেন, এবং আমাদের এখন বর্তমান পৌরপ্রতিনিধি এক নম্বর ওয়ার্ডে।
হই হই করে শিশু মেলার যে আসল আকর্ষণ, আমাদের ছোট্ট ছোট্ট ফুলের মতন বন্ধুদের জন্য যে সকল আয়োজন করা হয়েছে সব কিছু আস্তে আস্তে সবার হাতে তুলে দেওয়া হবে।
সেভাবে কার্তিক বাবু নিজেদের শিশুদের নিয়ে মেলে ধরতে পেরেছেন, এটা মনে হয় আমাদের কাছে এটা অভিনব। একসাথে এই এক হাজার, দু হাজার, তিন হাজার শিশু উত্তরোত্তর বৃদ্ধি পেয়ে যাচ্ছে।
আজকে এই মাঠে তোমাদের সকলকে দেখে আমার ছোটবেলার একটা খুব প্রিয় গান মনে পড়ে গেল।
এত সুন্দরভাবে শিশুর কলতান এই মাঠেই শোনা যায়, পাখির কলতান যখন মাঠে গেলে শোনা যায়, কার্তিকবাবু সেই শিশুর কলতান আমাদের থাকে।
তোমরা অনেকেই বোধহয় এই গানটা শুনেছ। ডাকছি আমার।
দেখুন, শিশু বা মানুষের কাছে বা যে কোনো সামাজিক অনুষ্ঠানে একমাত্র আপনি দেখবেন যারা মমতা ব্যানার্জি এই রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি সবসময় বলেছেন মানুষের পাশে দাঁড়ান, শিশু পাশে দাঁড়ান, শিশুদের নিয়ে যে কোনো অনুষ্ঠান। আজকে কার্তিক মান্না তাকে আমাদের এক নম্বর ওয়ার্ডে যেভাবে শিশু মেলা করছেন উনি, প্রত্যেকটা নেতৃত্ব এখানে উপস্থিত হয়েছেন। কেন এই যে অনুষ্ঠান, এটা হচ্ছে একটা মানে একটা আগামী দিনে যে ভবিষ্যৎ তৈরি হচ্ছে তাদেরকে আমরা সমর্থন করছি, তাদের এগিয়ে নিয়ে আসার কথা বলছি। এটা কিন্তু একমাত্র তৃণমূল কংগ্রেস পারে, অন্য কোনো দল পারে না। নিশ্চয়ই তো আপনি দেখছেন তো ডেপুটি মেয়র, মেয়র দুজন উপস্থিত ছিলেন এখানে। আজকে আপনারা এই যে শিশুদের নিয়ে আমরা যে অনুষ্ঠানটা করছি, তাদেরকে তো একটা উৎসাহ করার জন্য তাদেরকে আমরা অনেক গিফট, তাদেরকে অনেক আমরা জিনিসগুলো, উপহারগুলো পৌঁছে দিচ্ছি তাদেরকে খুশি রাখার জন্য। তারা আগে আগামী দিনে আরো এগিয়ে যাবে, আরো এগিয়ে গিয়ে দেশের জন্য, বাংলার জন্য কাজ করবে।